আলহামদুলিল্লাহ, আজ ইউটিউব সিলভার প্লে বাটন হাতে পেলাম। একটি বড় স্বীকৃতিও আমার জীবনের জন্য, যা ইউটিউব চ্যানেলকে 1 লক্ষ গ্রাহক সাবস্ক্রাইব পাওয়ার জন্য এই অ্যাওয়ার্ডটি সাধারণত দেওয়া হয়। আমার law tips bd আইন বিষয়ক চ্যানেল অনেক আগেই 1 লক্ষ গ্রাহক অতিক্রম করেছে। সুদূর আমেরিকা থেকে নানান ফর্মালিটি মেনটেনের মধ্যে দিয়ে সিলভার প্লে বাটন ইতিমধ্যে আমার হস্তগত হয়েছে। ইউটিউব ক্রিয়েটর অ্যাওয়ার্ড প্রোগ্রামের অংশ হিসেবেই এই বাটন সাধারণত দেওয়া হয়। ইউটিউব চ্যানেল তৈরি করে যারা দর্শকদের আকৃষ্ট করতে সক্ষম হন এবং একটি নির্দিষ্ট সংখ্যক গ্রাহক অর্জন করেন, তাদেরই কিন্তু এই স্বীকৃতি দেওয়া হয়। সিলভার প্লে বাটন ছাড়াও ইউটিউবে আরও বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ডের ব্যবস্থা রয়েছে। যেমন আমার যখন 10 লক্ষ গ্রাহক হবে তখন আমাকে গোল্ড প্লে বাটন দেওয়া হবে, এরপর রয়েছে ডায়মন্ড প্লে বাটন 1 কোটি গ্রাহক হলে দেওয়া হয় ইত্যাদি। আমার চ্যানেলের দর্শকদের প্রতি এই সিলভার প্লে বাটন অ্যাওয়ার্ডটি উৎসর্গ করে ভবিষ্যতে চলার পথে আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।